পান এবং তার বিভিন্ন অনুষঙ্গের বিষয়ে কথা বলতে বলতে এবং সেগুলির ইংলিশ শব্দ জানতে জানতে আমরা পৌঁছে গিয়েছি পানের পিক পর্যন্ত। এখন পানের পিক তো মুখ ভর্তি হয়ে আছে, সেগুলি ফেলবো কোথায়? না না, একেবারেই নয়। রাস্তায় ঘাটে, ব্রিজের থামের কাছে, লোকের সিঁড়ির গোড়ায় মোটেই থুতু ফেলবেন না। থুথুদানি বা পিকদানি খুঁজে নিয়ে সেখানে থুতু ফেলুন। থুথুদানি বা পিকদানি ইংলিশ হলো spittoon. Spittoon, S P I T T O O N. Spittoon হলো থুতুদানি বা পিকদানি। একে স্পিট বিন ও বলা যায়। তাহলে এরপর থেকে যখনই থুতু বা পিক ফেলার দরকার হবে, আমরা খুঁজে নেব কাছাকাছি স্পেটন। মোটেই আমরা রাস্তায় ঘাটে যত্রতত্র থুতু বা পিক ফেলবো না।